Hello everyone, আমাদের আজকের ভিডিওতে আপনাদের দেখাবো t-shirt design করে কিভাবে আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। প্রথমে আপনাদের দেখাবো কিভাবে আপনারা টি শার্টগুলো ডিজাইন করবেন এবং তারপরে সেটি কিভাবে মোকআপে বসাবেন। মোকআপে বসানোর পর সেই ডিজাইনগুলো আপনারা কোন কোন মার্কেট প্লেসে কিভাবে বিক্রি করবেন এবং মার্কেট প্লেসের অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন, এই সব নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো আমাদের ভিডিওটি কন্টিনিউ করুন, যদি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমে আপনাদের কয়েকটি ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আগের কয়েকটি t-shirt design করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন টি শার্টগুলোর রেজুলেশন কিন্তু অনেক হাই রেজুলেশন হতে হবে এবং আপনি যে ডিজাইনটি করবেন সেই ডিজাইনটি কিন্তু এভাবে মোকআপে বসিয়ে তারপর কিন্তু আপনাকে মার্কেট প্লেসে সেল করতে হবে। আমাদের ভিডিওটি শুরু করছি। প্রথমে আপনাদের দেখাচ্ছি কিভাবে এই ডিজাইনগুলো করবেন। তো চলে যাচ্ছি আমাদের ক্রোম ব্রাউজারে। এখানে ক্রোম ব্রাউজারে এসে আপনারা এখানে লিখে সার্চ করবেন canva.com। এরকম একটি ইন্টারফেস আসবে। আপনাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে canva, যে কোনো আপনাদের একটি জিমেল অ্যাকাউন্ট থেকে আপনারা কিন্তু এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপরে এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ডিজাইন, এটার উপরে আপনারা ক্লিক করবেন। তারপরে এখানে লিখবেন টি শার্ট। টি শার্ট লিখে সার্চ করার পরে আপনাদের সামনে কিন্তু এই ধরনের ডিজাইন চলে আসবে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন পেয়ে যাবেন। এই ডিজাইনগুলো আপনারা এডিট করে কালার চেঞ্জ করে এগুলোই কিন্তু আপনারা ফ্রি পিক, তারপরে অ্যাডোবি স্টক, শাটার স্টক বা আদার্স যেসব সাইটগুলো রয়েছে সেই সাইটগুলোতে আপনারা কিন্তু এগুলো বিক্রি করতে পারবেন। তো আপনারা এই ডিজাইনগুলো বিক্রি করার জন্য আপনাদের এখানে কিছু প্রসেস অবলম্বন করতে হবে, এগুলো এডিট করতে হবে বা আপনারা নতুন ডিজাইন এখান থেকে করবেন, কিভাবে করবেন সেটা আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে আমরা এই যে কোনো একটি ডিজাইন নিয়ে নিচ্ছি। এখান থেকে এই ডিজাইনটি আমরা নিয়ে নিচ্ছি। এখান থেকে যদি চান যে আপনারা এই ডিজাইনটির কালার চেঞ্জ করবেন, এখান থেকে আমরা কিন্তু কালার চেঞ্জ করে দিতে পারবো। এখান থেকে এটার কালার চেঞ্জ করে দিলাম, এখান থেকে এটার কালার আমরা চেঞ্জ করে দিলাম। এভাবে কিন্তু আপনারা ডিজাইনগুলোর কালার চেঞ্জ করে নেবেন। কালার চেঞ্জ করে নেওয়ার পরে আপনারা যদি এখানে কিছু অ্যাড করতে চান, যে কোনো লেখা অ্যাড করে দেবেন। এখানে টেক্সটের উপরে ক্লিক করবেন। টেক্সটের উপর ক্লিক করার পরে এখানে টেক্সট রয়েছে, এটার উপরে ক্লিক করবেন, এখানে কিন্তু লেখা চলে আসবে। এই লেখাতে আমরা সিম্পল একটা লেখা দেব। এখানে আমরা লিখে দিচ্ছি অল is well. লেখাটা ছোট করে নিচ্ছি।
আমরা এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে শেয়ার অপশনে চলে যাব। শেয়ার অপশনে গিয়ে ডাউনলোডের উপরে ক্লিক করলাম। আমরা এখান থেকে এটি ডাউনলোড করে নিলাম। এখান থেকে আমরা আরেকটি পেজ নিয়ে আরেকটি ডিজাইন একবারে করে নিচ্ছি। আগের ডিজাইনটি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। আমরা এখান থেকে আরেকটি ডিজাইন করে নেব। এখান থেকে আমরা এই ডিজাইনটি এখান থেকে নিচ্ছি। এই ডিজাইনটির কালারটি আমরা চেঞ্জ করে নেব। এখানে ব্ল্যাক দেওয়া রয়েছে, আমরা এখান থেকে আদার যে কোনো একটি কালার নেব, এই কালারটি দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে লেখাটিও আমরা চেঞ্জ করে দেব। এখানে লেখা রয়েছে সোল্ডার, আমরা এখানে সুলতান লিখে দিলাম। সুলতান লিখে দেওয়ার পরে এখানে কিন্তু আমাদের নিচের লেখাটার কালার আমরা চেঞ্জ করে দেবো। এখান থেকে অন্য যে কোনো একটি কালার এখান থেকে নিয়ে নিচ্ছি, আমরা এটা রেড করে দিলাম। আপনারা কিন্তু এই লেখাগুলো বা ছবির কালার এগুলো চেঞ্জ করে দেবেন, কারণ canva থেকে অনেক অনেক লোক এখানে কাজ করে, অনেক গ্রাফিক ডিজাইনার কাজ করে। আপনি এমন কিছু দেবেন না যাতে হুবহু কপিরাইট আসে। কপিরাইট আসলে কিন্তু আপনাদের যে স্টক সাইটগুলোতে আপনারা পিকচার আপলোড করবেন, সেই আপলোডগুলো কিন্তু আপনার ওখান থেকে রিজেক্ট করে দেবে। তো সেজন্য আপনারা এখান থেকে কিছু লেখা অ্যাড করবেন বা আপনাদের এই যে পিকচারগুলো থাকবে ফ্রি পিকচার, এগুলোর আপনারা কালার চেঞ্জ করে দেবেন, তাহলে এই সমস্যাগুলো আপনাদের ফেস করতে হবে না। তো এই ছবিটাও আমরা এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করে নেওয়ার পরে এখানের কাজ আমাদের হয়ে গেছে। এখন এখান থেকে আমরা আরেকটি পেজ নিচ্ছি। পেজ নেওয়ার পরে আমরা এই যে ডিজাইনগুলো নিয়েছি, এগুলো যে মোকআপে আমরা সেট করব, এখান থেকে ফ্রি যে মোকআপগুলো রয়েছে সেখান থেকে আমরা একটি মোকআপ ডাউনলোড করে নেব। তো এখানে আমরা লিখব free T-shirt mockup. Free T-shirt mockup লিখে সার্চ করার পরে এখানে কিন্তু আপনারা অনেক ডিজাইন পেয়ে যাবেন। তো এখান থেকে ফ্রি পিক যে অপশনটা রয়েছে, ফ্রি পিকের উপর আপনারা ক্লিক করবেন। ফ্রি পিকের উপর ক্লিক করার পরে এখানে কিন্তু ফ্রিতে কিন্তু আপনারা অনেক মোকআপ পেয়ে যাবেন। তো এই মোকআপটার উপর আমরা ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোডের উপরে ক্লিক করে দেব। এখানে উপরে রয়েছে গো প্রিমিয়াম, আর নিচে দেখতে পাচ্ছেন আপনারা ফ্রি ডাউনলোড। আমরা এখান থেকে ফ্রি ডাউনলোডের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপরে এখান থেকে মিনিমাইজ করে দিলাম। আমরা চলে যাব আমাদের ডাউনলোড অপশনে। এখান থেকে ডাউনলোড অপশনে চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে এখানে কিন্তু ডাউনলোড অপশনে আমরা চলে আসলাম। চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমরা যে টি শার্টের মোকআপটি ডাউনলোড করেছি সেটি কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে এটার উপরে ক্লিক করব। তারপরে এখান থেকে কিন্তু আমাদের এই মোকআপের উপর ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে আমাদের যে অ্যাডোবি photoshop আমাদের যদি কম্পিউটারে ইনস্টল করা থাকে তাহলে কিন্তু একবারে আমাদের অ্যাডোবি ফটোশপে এটি ওপেন হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের মোকআপটি অ্যাডোবি ফটোশপে এখানে কিন্তু ওপেন হয়েছে। তো আপনাদের যদি কম্পিউটারে অ্যাডোবি photoshop না থাকে, যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনারা এটি ইনস্টল করে আনতে পারবেন এবং আপনারা কিন্তু নেট থেকেও আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন। এটা একটি পেইড ভার্সন, এটা ফ্রিতে যদি ব্যবহার করতে চান তাহলে আপনার যে কোনো রিলেটিভের কাছ থেকে আপনারা সফটওয়্যারটা এনে আপনাদের পিসিতে ইনস্টল করে নেবেন। আর তাও যদি সম্ভব না হয় তাহলে আপনারা আরেকটি কাজ করতে পারেন। এখান থেকে আমরা আমাদের নতুন একটি পেজ নিয়ে এখানে আমরা লিখে সার্চ করব ফটোপ্রিয়া অনলাইন। তো এখানে দেখতে পাচ্ছেন ফটোপিয়ার যে সফটওয়্যারটি এটি চলে আসছে। তো আপনাদের সামনে কিন্তু এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে ফটোপিয়ার। এখানে নিউ প্রজেক্টের উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাদের সাইজটি দিয়ে দেবেন যে কোন সাইজ নিয়ে আপনারা কাজ করতে চাচ্ছেন। তারপরে এখানে ক্রিয়েটের উপরে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ফটোশপে যে অপশনগুলো রয়েছে সেম অপশনগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু একটু ফ্রি সাইট, এখানে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো আমাদের অ্যাডোবি photoshop ইনস্টল করা রয়েছে, সেজন্য আমরা অ্যাডোবি photoshop দিয়ে দেখাচ্ছি। তো এখান থেকে আমরা কি করব, অ্যাট ফার্স্ট চলে যাব ডান দিকে। ডান দিকে দেখতে পাচ্ছেন একদম নিচে ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন রয়েছে। ব্যাকগ্রাউন্ড এটি লক করা রয়েছে, এটি আমরা আনলক করে দেবো অ্যাট ফার্স্ট। তারপরে এখানে কিন্তু একটি মনোগ্রাম বসানো রয়েছে, এই মনোগ্রামটা আমরা এখান থেকে টিক মার্কটা তুলে দিলেই কিন্তু মনোগ্রামটা চলে যাবে। এখান থেকে আপনারা একটু ভালোভাবে বুঝবেন, এখানে টিক মার্ক দিলে এই মোকআপটিতে যে মনোগ্রামটি বসানো রয়েছে সেটি দেখাচ্ছে। এই টিক মার্কটি তুলে দিলে এখানে কিন্তু এই মনোগ্রামটি চলে যাবে এখান থেকে। তো এখান থেকে আমাদের একটি কাজ করতে হবে, আমাদের অ্যাট ফার্স্ট এই টি শার্টটির ব্যাকগ্রাউন্ডটি মুছে ফেলতে হবে। আমাদের নতুন একটি আর্টবোর্ডে কিন্তু আমাদের এই মোকআপটি সেট করতে হবে। তো এখান থেকে আমরা চলে যাব ম্যাজিক টুলসে। ম্যাজিক টুলসে গিয়ে এটার উপরে ক্লিক করলে তারপরে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এভাবে রিমুভ হয়ে গেল। তারপরে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিচ্ছি। ম্যাজিক টুলের উপরে ক্লিক করে আপনারা ব্যাক স্পেসে যদি আপনারা ক্লিক করেন আপনাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এভাবে রিমুভ হয়ে যাবে। তো এখান থেকে আপনারা চলে যাবেন ফাইল অপশনে। বাঁদিকে একদম উপরে যে ফাইল অপশনটি রয়েছে সেই ফাইল অপশনে চলে যাবেন আপনারা। তো এখান থেকে ফাইলের উপর আমরা ক্লিক করব। এখান থেকে নিউ যে অপশনটি রয়েছে এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ফাইল সাইজ দেবেন 5000 আর হাইট দেবেন 3000। দেওয়ার পরে আপনারা এখান থেকে ক্রিয়েটের উপরে ক্লিক করবেন। এখানে কিন্তু রেজুলেশনটা আপনারা একটু বেশি দেবেন। ফ্রিপিকে আপনারা পিকচারগুলো আপলোড করতে হলে আপনাদের পিকচারের রেজুলেশন কিন্তু অবভিয়াসলি ভালো হতে হবে। সেজন্য এখান থেকে আমরা 5000 এবং 3000 রেজুলেশন নিয়ে এখানে ক্রিয়েটের উপরে ক্লিক করলাম। ক্রিয়েটের উপরে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু এই ধরনের একটি আর্টবোর্ড চলে আসবে। আর্টবোর্ড চলে আসার পরে আমরা এখান থেকে এই অপশনটিতে রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা একটি নতুন ব্যাকগ্রাউন্ড এখান থেকে নিয়ে নিচ্ছি। এখান থেকে কন্ট্রোল টির উপর আপনারা ক্লিক করবেন, তারপরে এখান থেকে সাইজ মতো এটি বসিয়ে দেবেন। তো আপনারা যেই বোর্ডটি বসাবেন এটি যেন আপনার আর্টবোর্ডটির বাইরে না যায়। তো এখন এখানে আমাদের টি শার্টটি নিয়ে আসবো। এটা এখান থেকে আমরা মুভ টুলের উপরে ক্লিক করলাম, এটা এভাবে টেনে ধরে আমরা কিন্তু এখানে এটি নিয়ে আসলাম। কন্ট্রোল টি চেপে ধরে আমরা এটা কিন্তু সাইজ মতো এখানে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে এবারে আমরা যে আমাদের যে লোগোগুলো নিয়েছিলাম, ডাউনলোড করেছিলাম, সেই লোগোগুলো এখন এখানে মোকাবে বসাতে হবে। এটা মিনিমাইজ করে দিচ্ছি। এখানে কিন্তু আমরা এই লোগোটি আপনাদের মোকাবে বসিয়ে দেখাচ্ছি। এখানে ওপেন উইথের উপরে ক্লিক করার পরে অ্যাডোবি photoshop, এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কিন্তু যে লোগোটি সেটি কিন্তু এখানে চলে আসবে। এখন এখানে দেখতে পাচ্ছেন এই লোগোর পিছনে কিন্তু একটি ব্যাকগ্রাউন্ড রয়েছে। আপনারা যদি ম্যাজিক টুল দিয়ে এটি রিমুভ করতে চান তাহলে কিন্তু আপনাদের পুরো ডিজাইনটি নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের এখানে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা এই অপশনটির উপরে যাবেন, তারপরে ব্যাকগ্রাউন্ড এই মাঝের এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা সাইজটি ছোট বড় করে নেবেন। করে নেওয়ার পরে আমরা এটার উপরে ক্লিক করে শুধু ব্যাকগ্রাউন্ডটা মুছে দেব। আমরা এখান থেকে সাইজটি আর একটু বড় করে নিচ্ছি, বড় করে নিলাম। এখান দেখতে পাচ্ছেন যে লোগোটি রয়েছে, আমরা শুধু লোগোর পিছনের ব্যাকগ্রাউন্ডটি এখান থেকে কিন্তু মুছে দেব। এখান থেকে আমরা পিছনের ব্যাকগ্রাউন্ডটি মুছে দেব ভালো করে।
এখানে দেখতে পাচ্ছেন আমাদের লোগোর ব্যাকগ্রাউন্ডটি কিন্তু আমরা এখানে মুছে ফেলেছি। তো এখান থেকে আবার চলে যাবেন উপরে যে অপশনটি মুভ টুলের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এটা এভাবে টেনে ধরে আমরা নিয়ে যাব, এটার উপরে নিয়ে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পর এখান থেকে কন্ট্রোল টি আপনারা প্রেস করবেন। প্রেস করার পরে আপনারা এখান থেকে আপনাদের সাইজ মতো আপনাদের মোকাপে কিন্তু এভাবে বসিয়ে দেবেন। তো এখান থেকে আরেকটি কাজ আমাদের করতে হবে। এখানে আমরা মোকাপের উপর যে ডিজাইনটি বসিয়েছি সেম ডিজাইনটি কিন্তু বাঁদিকে এখানে শুধু লোগোর ডিজাইনটি এখানে আলাদাভাবে আমরা দেব। সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, অল্টারের উপরে ক্লিক করবেন। অল্টারের উপরে চেপে ধরে আপনারা এই ডিজাইনটির উপরে মাউসের রাইট বাটন ক্লিক করে আপনারা কিন্তু এভাবে টেনে নিয়ে আসবেন। তারপরে কন্ট্রোল টি ক্লিক করে এখান থেকে আপনারা কিন্তু ছবিটি এখান থেকে সাইজ মতো করে নেবেন। এখানে আমাদের লোগো ডিজাইনটি সাইজ মতো আমরা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে তো এখান থেকে আপনারা চলে যাবেন ফাইল অপশনে। ফাইল অপশনে গিয়ে এখানে নিচে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ। সেভ অ্যাসে চলে যাওয়ার পরে এখানে সেভ অন your computer এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এটা কি ফাইলে আপনারা এটি ডাউনলোড করতে যাচ্ছেন, এখান থেকে এখানে আমরা জেপিজি ফাইলে ডাউনলোড করব। এখানে জেপিজি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখান থেকে ডাউনলোডটা সিলেক্ট করে দিলাম। এখানে আপনাদের যদি কোনো নাম দিতে চান যে t-shirt design বা আদার্স যে কোনো, সেটা আপনারা দিয়ে দিতে পারেন। আমি এখানে টি শার্ট দিয়ে দিচ্ছি। টি শার্ট দেওয়ার পরে এখানে কিন্তু আপনারা সেভের উপরে ক্লিক করবেন। এখান থেকে কোয়ালিটি এখানে কিন্তু সর্বোচ্চ 12 পর্যন্ত থাকবে। আপনারা অ্যাট লাস্ট যে সাইজটি রয়েছে 12, সেটি কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমরা ওকের উপরে ক্লিক করে দিলাম। ওকের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমরা এটি মিনিমাইজ করে দিচ্ছি। মিনিমাইজ করে দিয়ে আমরা চলে যাচ্ছি কিন্তু আমাদের ডাউনলোড অপশনে। আমরা যে ডিজাইনটি করেছি মোকআপে বসিয়েছি সেটি আমরা এখান থেকে দেখব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডিজাইনটি অলরেডি করা কমপ্লিট এবং আমাদের মোকআপটি কিন্তু অলরেডি করা কমপ্লিট। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এর রেজুলেশন কিন্তু অনেক হাই রেজুলেশন। আপনার যে কোনো টি শার্টে প্রিন্ট হলে এটা ফাটবে না, বা আপনার হাই রেজুলেশন ছাড়া আপনার স্টক সাইটগুলোতে আপনার পিকচার কিন্তু অ্যাপ্রুভ করবে না। তো আবার চলে যাচ্ছি আমাদের অ্যাডোবি ফটোশপে। এখান থেকে ডিজাইনটা মুছে দিচ্ছি। মুছে দেওয়ার পর আমরা কিন্তু আরও একটি ডিজাইন নিয়েছিলাম, সেই ডিজাইনটিও কিন্তু আপনাদের দেখাচ্ছি। ভিডিওটি কিন্তু একটু লং হবে, আপনারা ধৈর্য ধরে দেখবেন। আপনাদের শেখার ক্ষেত্রে আমি কিন্তু দ্বিতীয়বার আরও একটি ডিজাইন করে আপনাদের দেখাচ্ছি। তো আমরা চলে যাব এখান থেকে আমাদের ডাউনলোড অপশনে। আমরা এই যে ডিজাইনটি নিয়েছি এই ডিজাইনটি আমরা অ্যাডোবি ফটোশপে এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পরে আমরা আগে যে প্রসেসে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিয়েছি, আমরা কিন্তু সেম প্রসেসে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেব। এখান থেকে আমরা এটার উপরে ক্লিক করে এই ব্যাকগ্রাউন্ড রিমুভার এটার উপরে ক্লিক করব। ক্লিক করে কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ডগুলো আগে যেভাবে আমরা রিমুভ করেছি সেভাবে কিন্তু এখান থেকে রিমুভ করে নিচ্ছি। এভাবে রিমুভ করলে কিন্তু আপনার ফ্রন্টে যে পিকচারটি থাকবে বা আপনার যে ডিজাইনটি থাকবে সেই ডিজাইনটি কিন্তু কিছুই মুছবে না। তো এখান থেকে আমরা এটি সুন্দর করে মুছে দিচ্ছি। ডিজাইনটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা কমপ্লিট। আমরা চলে যাব উপরে মুভ টুলে। একদম উপরে যে অপশনটি রয়েছে মুভ টুল, মুভ টুল থেকে আমরা right button left button click করে আমরা কিন্তু নিয়ে যাব সেই মোকআপের উপরে। আমরা যে মোকআপটি করেছি সেই মোকআপের উপরে এখানে নিয়ে ছেড়ে দিলাম। আমরা কিন্তু আমাদের টি শার্টের উপর ডিজাইনটি নিয়ে আসছি। এখান থেকে কন্ট্রোল টি প্রেস করলে আপনাদের সাইজটি কিন্তু এখান থেকে ছোট বড় করে নিতে পারবেন। ইমেজের সাইজটি এখানে বসিয়ে দিলাম। ব্ল্যাক টি শার্টে একটু ঘোলাটে লাগছে, এটি যখন লাইট টি শার্টে বসানো হবে তখন কিন্তু এটি দেখতে অনেক সুন্দর লাগবে। তো তাহলে এখানে আমরা আরেকটা কাজ করি, এখানে আরেকটি কালার নিয়ে নিচ্ছি। এখান থেকে আমাদের কালারটি চেঞ্জ করে দেওয়ার জন্য এটার উপরে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই কালারটি নিয়ে নিচ্ছি। তারপরে এটি এখান থেকে আমরা আবার মুভ টুলের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে অল্টারের উপরে আপনারা ক্লিক করে আপনারা যে লোগোটি নিয়েছেন সেটিতে মাউসের লেফট বাটনটি ক্লিক করে এভাবে মাউসের লেফট বাটনটি ক্লিক করে এভাবে কিন্তু নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এটি টেনে এটার উপরে নিয়ে যাবেন ডিজাইনটি। এখান থেকে ডিজাইনটি এটার উপরে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে এখান থেকে আবার কন্ট্রোল টি প্রেস করবেন, লোগোর উপর ক্লিক করে কন্ট্রোল টি, এখান থেকে কিন্তু আবার এভাবে টেনে বড় করে দেবেন। বড় করে দেওয়ার পরে এভাবে ওকে করে দেবেন। আমাদের কিন্তু দ্বিতীয় ডিজাইনটিও এখানে কমপ্লিট করা হয়ে গেছে। তো এখান থেকে আমরা সেভের উপরে ক্লিক করব। এখান থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজের উপরে ক্লিক করার পরে সেভ অন your computer এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে জেপিজি ফাইল নেব। ফাইল নেওয়ার পরে এখান থেকে আমরা ডাউনলোডে এটি কিন্তু সেভ করে দিলাম। এখান থেকে আমরা একটি নাম দিয়ে দিচ্ছি, যে কোনো একই নামে অনেকগুলো সেভ হবে না। এখান থেকে কিন্তু আপনারা কোয়ালিটি 12 রাখবেন, তারপরে ওকে।
তো এখান থেকে এটা আমরা মিনিমাইজ করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমরা দুটো ডিজাইন করেছি, একটি ডিজাইন করেছি এবং একটি ডিজাইন করেছি। এই ডিজাইনগুলো আমরা এখন কিভাবে মার্কেট প্লেসে বিক্রি করব সেই নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। তো মার্কেট প্লেসে আপনাদের এগুলো সেল করতে হলে আপনাদের মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে আপনারা Shutterstock, Adobe stock, Freepik বা আদার্স অনেকগুলো সাইট রয়েছে, সেই সাইটগুলোতে আপনারা কিন্তু এগুলো সেল করতে পারবেন একই ছবি বিভিন্ন মার্কেট প্লেসে। তো আমরা যে কোনো একটি মার্কেট প্লেসে আপনাদের পিকচারগুলো আপলোড করে দেখাচ্ছি, আপনাদের যে ডিজাইনগুলো সেই ডিজাইনগুলো আপলোড করে দেখাচ্ছি যে কিভাবে আপলোড করবেন। সেজন্য আপনাদের অ্যাট ফার্স্ট একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো এখানে এসে লিখব অ্যাডোবি কন্ট্রিবিউটর। আপনারা যারা মার্কেট প্লেস সেল করবেন অ্যাডোবি স্টকের, তো অ্যাডোবি স্টকের সাইড একটা, আবার অ্যাডোবি স্টক কন্ট্রিবিউটর সাইড একটা। একটা হচ্ছে আপনার ছবি বা আপনার ডিজাইনগুলো কেনার জন্য, আবার একটি হচ্ছে আপনাদের পিকচারগুলো বা আপনাদের ডিজাইনগুলো বিক্রি করার জন্য। তো আমরা এখান থেকে বিক্রি করব, সেই জন্য আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে লিখব অ্যাডোবি কন্ট্রিবিউটর। দেখতে পাচ্ছেন বাই সাইন ইন অ্যাডোবি, নিচে দেখতে পাচ্ছেন জয়েন নামের একটি অপশন, এটার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে কোনো একটি জিমেল অ্যাড্রেস দিতে হবে আপনার। এখানে অ্যাট ফার্স্ট একটি জিমেল অ্যাকাউন্ট বসিয়ে দেবেন, তারপরে পাসওয়ার্ড বসিয়ে দেবেন, তারপরে এখান থেকে কন্টিনিউর উপরে ক্লিক করতে হবে। এখান থেকে কন্টিনিউর উপরে ক্লিক করছি, তারপরে এখানে বসিয়ে দেবেন ফার্স্ট নেম, তারপরে এখানে আপনাদের লাস্ট নেম, তারপরে এখানে আপনাদের এইজ, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ইমেল অ্যাড্রেসে কিন্তু একটি মেল যাবে, সেই মেলটি কিন্তু কনফার্ম করতে হবে। একটি লিঙ্ক দেবে, লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু যে জিমেল অ্যাকাউন্টটি দিয়েছেন, যে পাসওয়ার্ডটি দিয়েছেন, সেটি দিয়ে আবার লগ ইন করতে হবে। আপনাদের ইমেল এবং পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পারবেন your email has been verified. তারপরে কন্টিনিউর উপরে ক্লিক করবেন, আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি এখানে ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের নতুন আরেকটি পেজ নিতে হবে। এখানে আমরা নতুন একটি পেজ নিয়ে নিলাম। এখানে আমরা Adobe stock contributor log in, Adobe stock contributor, এটার উপর যখন ক্লিক করব এখান থেকে দেখতে পাবেন আপলোড my first assist, আপনারা এটার উপরে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পরে এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে যে কোনো একটি ডিজাইন নিয়ে নিচ্ছি। আমরা যে ডিজাইনগুলো করেছি এখান থেকে একটি ডিজাইন আপলোড করে দিচ্ছি। আপনারা যদি এমনি কম রেজুলেশনের পিকচার আপলোড করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখান থেকে কিন্তু আপলোড করতে পারবেন না। উপরে কিন্তু এই যে লেখাটি আছে এটা নিয়ে আপনাদের বিভ্রান্ত হওয়ার কিছু নেই যে এআই দিয়ে ডিজাইন করে সেই ডিজাইন আপলোড করতে পারবে না। তো আপনাদের বা আমরা যে ডিজাইনটি করেছি এটি কিন্তু কোনো এআই ডিজাইন না, একটু ম্যানুয়ালি হাতে করা, এ নিয়ে আপনাদের কোনো প্রবলেম নেই। অনেকে বলে যে এআই ডিজাইন করে আপনারা অ্যাডোবি স্টকে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে জমা দিয়ে আপনি আর্নিং করুন, কিন্তু অ্যাডোবি স্টকে এআই এর সব পিকচার জেনারেট হয় না, এখানে নেয় না। তো আমরা যে ডিজাইনটি করেছি এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, এখানে আসার পর অ্যাট ফার্স্ট আপনাদের এখানে ইলাস্ট্রেটর করে দিতে পারেন, সিলেক্ট ক্যাটাগরি, এখান থেকে আপনারা এখানে আপনাদের টাইটেলটি বসিয়ে দেবেন T shirt design with words. এখানে কিন্তু আমাদের কিওয়ার্ড দিতে হবে 5 কিওয়ার্ড। তো এখান থেকে আমরা কিওয়ার্ডগুলো নিতে পারি। সাজেস্ট কিওয়ার্ডের উপরে যখন ক্লিক করব তখন কিন্তু এখানে অনেকগুলো কিওয়ার্ড শো করবে। এখানে টি শার্ট, এখান থেকে কিন্তু আপনারা এভাবে কিওয়ার্ডগুলো অল কিওয়ার্ডের উপরে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আমাদের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনারা উপরে ফাইল টাইপ ইলাস্ট্রেটর দিয়ে দিয়েছেন, গ্রাফিক সেটা দিয়ে দিয়েছেন, তারপরে এটার যে টাইটেল সেটা দিয়ে দেবেন। তারপরে এখানে আপনাদের নিজের মতামত অনুসারে আপনি কিওয়ার্ড দিতে পারেন বা আপনার এই পোর্টাল থেকে কিন্তু সাজেস্ট করবে কিছু কিওয়ার্ড, আপনারা কিন্তু কিওয়ার্ডগুলো এখানে দিতে পারেন। তারপরে সেভ ওয়ার্ক, সেভ ওয়ার্কের উপর ক্লিক করার পরে আপনাদের কিন্তু ফাইলটি সেভ হয়ে যাবে। আর এই ফাইলটি আপনার রিভিউ হতে একটু সময় নেবে। এখানে আপনার নিউ ফাইল আপলোড করার পরে আপনার এখানে রিভিউ আসবে। রিভিউ আপনার কমপ্লিট হয়ে গেলে পরে রিমাইন্ডারে আসবে। এখান থেকে যদি not accept করে আপনি যদি অন্য লোকের পিকচার দেন বা এআই পিকচার দিয়ে দেন হুবহুব, সেক্ষেত্রে not accept করে দেবে। আর আমাদের পিকচারটি এখানে রিমাইন্ডার হওয়ার পরে এখানে কিন্তু রিলিজে চলে আসবে। এভাবেই কিন্তু আপনারা অ্যাডোবি স্টকে যে পিকচারগুলো আপনি আপলোড করবেন সেম পিকচার কিন্তু শাটার স্টক বা ফ্রি পিকে আপনারা আপলোড করতে পারবেন একই পিকচার। আর এই একটি দুটো পিকচার দিয়ে কিন্তু আপনাদের কাজগুলো বন্ধ করে দেবেন না। আপনারা এখানে যদি কন্টিনিউ এক মাস সময় দেন, প্রতিদিন যদি আপনি 15টা করে ডিজাইন করেন, 1000 বা 50,000-এর উপরে আপনার ডিজাইন হবে, তখন দেখা গেছে আপনার এখান থেকে মান্থলি একটি ভালো আর্নিং জেনারেট হবে। অনেকেই কি করেন, আপনারা দেখা গেছে 10টা 15টা 20 30টা ছবি আপলোড করে আপনারা কিন্তু এই সাইটগুলোতে কাজ করা বাদ দিয়ে দেন। আবার অনেকে দেখা গেছে ছবি আপলোড করার প্রসেসটি জানে না, আপনার কম রেজুলেশনের ছবি বা বিভিন্ন এআই টুলস দিয়ে আপনার মোকআপ করে আপনার যেগুলো আপলোড করে দিতে চাচ্ছে ওয়াটারমার্ক থাকে বা অন্যান্য সমস্যার কারণে কিন্তু এগুলো রিজেক্ট করে দেয়। এই রিজেক্ট করে দেওয়ার কারণেই এখানে কিন্তু আপনাদের কাজ করার মনোবলটি হারিয়ে ফেলেন। তো সকলকে ধন্যবাদ। ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।